হ্যালো বন্ধুরা, এটি হলো Radha র বাড়ি আর এখন হলো রাত্রিবেলা। এখানে রাধারা রাতের খাবার খাওয়ার পর সবাই ঘুমিয়ে পড়েছে। আরে পিয়াসোনা, কত রাত হয়ে গেছে, তাড়াতাড়ি করে ঘুমো। মা, আমার ঘুমই আসছে না, আমার বাবার কথা খুব মনে পড়ছে। বাবা কবে আসবে কাজ থেকে? সবার বাবারা তার সাথে থাকে আর তাদেরকে সুন্দর সুন্দর খেলনা কিনে দেয়। আমার বাবা তো বাড়িতেও আসে না, আমাকে কোনো খেলনাও কিনে দেয় না। বাবার জন্য আমার খুব মন খারাপ করছে। আরে প্রিয়া সোনা, মন খারাপ করো না সোনা, তোমার বাবা তো কাজে গেছে তাই না, চলে আসবে রথের মধ্যে। ও তাই, বাবা বলেছে রথে আসবে? ওয়াও, তাহলে তো খুব মজা হবে। বাবার সাথে তো অনেক মজা করব আর অনেক খেলনা নিয়ে আসবে আমার বাবা, আমি জানি তো। চলো এবার আমি কাঁথাটা মুড়ি দিয়ে ভালো করে ঘুমিয়ে পড়ি আর খেলনার সুন্দর সুন্দর স্বপ্ন দেখব। তারপর প্রিয়া ঘুমিয়ে পড়ে আর এখানে রাধা আর গুড্ডু তো অনেক আগেই ঘুমিয়ে গেছে। তারপর সকাল হয়ে গেছে। তখনই Radha র বাড়িতে একটি ডেলিভারি ম্যান আসে। আরে কেউ আছেন এই বাড়িতে? কেউ আছেন? আরে মনে হচ্ছে এই বাড়ির লোকেরা এখনো ঘুমোচ্ছে, চলো আমি জোরে জোরে হর্ন বাজাই। আরে কেউ আছেন? তাড়াতাড়ি আসেন, আপনাদের পার্সেল এসেছে, পার্সেল। আরে বাপরে, এই বাড়ির লোক মনে হচ্ছে কুম্ভকর্ণ, এখনো কিভাবে ঘুমিয়ে আছে, কখন থেকে হর্ন বাজাচ্ছি। আর এখানে রাধারা তো ঘুমিয়ে থাকে, তারা তো কিছুই শুনতে পায় না। উফ, কে রাস্তার পাশে এত ভোরবেলা হর্ন বাজাচ্ছে, আর ভালো লাগছে না, একটু সকালবেলা ঘুমোতেও দেয় না। আরে এ কি, এ বাড়ির লোকগুলো তো ওঠার নামই নিচ্ছে না, আমার তো অন্য পার্সেলগুলোও ডেলিভারি করতে হবে। চলো এক কাজ করি, এই পার্সেলটা এই বাড়িরই তো, এটাই তো ঠিকানা, চলো আমি পার্সেলটা এখানে রেখেই বরং চলে যাই। এমনি তো পেমেন্ট তো করাই হয়ে গেছে, ও তাদের পার্সেল তারা ঠিক করে দেখে নেবে, আমি চলে যাই এটা রেখেই। আরে বাপরে, পার্সেলটা কি ভারী, আমি তো একা একা তুলতেই পারছি না, ওরা এত বড়, এটার মধ্যে কি এমন অর্ডার করেছে। চলো আমার আর কি কাজ, আমার কাজ যার যার জিনিস তার বাড়িতে পৌঁছে দেওয়া। চলো আমার ডেলিভারি হয়ে গেছে, এবার আমি আমার স্কুটিটা নিয়ে চলে যাই। ওরা ঘুমো, ঘুম থেকে উঠলে ঠিকই দেখতে পাবে। তারপর ডেলিভারি ম্যানটা চলে যায়। আর এখানে রাধারা ঘুমিয়ে থাকে, কিছুই সে টের পায় না। তখনই রাধা ঘুম থেকে উঠে পড়ে। সকাল হয়ে গেছে, বাপরে বাপ, সকালটা ঠিক করে ঘুমোতেও পারলাম না, এত গাড়ির আওয়াজ না, কি আর বলবো। যাই রান্নাঘরে গিয়ে আমি আমার কাজ বাজগুলো সেরে নিই। আরে এ কি, এত বড় একটা পার্সেল, এটা কিসের পার্সেল? আরে বাপরে, কত বড়, আমি তো অনলাইনে তেমন কিছুই অর্ডার করিনি। আরে এটা কাদের পার্সেল? কেউ আবার ভুল করে আমাদের বাড়ি ডেলিভারি দিয়ে যায়নি তো? আরে গুড্ডুর বাবাকে জিজ্ঞাসা করি, আবার ওর কোনো দরকারি জিনিস অর্ডার দেয়নি তো? আরে ও গুড্ডুর বাবা, গুড্ডুর বাবা ওঠো। আরে রাধা, তুমি ঠিক করে ঘুমোতেও দাও না, সকাল হলেই চিৎকার করো, কি হয়েছে বলো? আরে দেখো না, ওই দেখো কত বড় একটা পার্সেল, তুমি কি অর্ডার দিয়েছিলে?
আরে এত বড় পার্সেল আমি তো অর্ডার দিইনি, নিশ্চয়ই তুমি দিয়েছো তাই না? রাধা, আমি কত করে বলেছি তোমাকে অনলাইনের জিনিস কিনবে না। আরে আমি কিনিনি তো, দেখো না এটা কে যেন অর্ডার দিয়েছে, এটা আমাদের বাড়ি এসে দিয়ে গেছে, কাউকে তো দেখলামও না। আরে হ্যাঁ, এটা তো মনে হচ্ছে ভীষণ দামি একটা জিনিস, আর কত বড়। আমার মনে হচ্ছে ডেলিভারি ম্যান ভুল করে আমাদের বাড়িতে দিয়ে গেছে। আরে কুসুম দিদির হতে পারে তো, ওকে একবার ডেকে বলো, দিদি আবার যদি কোনো কিছু অর্ডার দিয়ে থাকে। আরে হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও আমি তাহলে দিদিকেই ডাক দিচ্ছি। আরে কুসুম দিদি ওঠ ওঠ, সকাল হয়ে গেছে তো। আর তুই কি কোনো কিছু অর্ডার দিয়েছিলিস? দেখ দেখ চলে এসেছে। আরে বাপরে, দিদি কত বড় একটা জিনিস অর্ডার দিয়েছে, আমাকে তো জানাইনি। আরে রাধা, কিসের অর্ডার, কিসের অর্ডার? আরে আমি আবার কি অর্ডার দিলাম, আমি তো কিছুই অর্ডার দিইনি, যাই তো দেখি তো। আরে বাপরে, এত বড় একটা পার্সেল, আমি এত টাকা পাবো কোথায়? আমি অর্ডার দিইনি রে বোন, এটা কার? এটা মনে হচ্ছে তোদেরই হবে। আরে না রে দিদি, আমরা অর্ডার দিইনি তো। আরে তাহলে মনে হচ্ছে কেউ ভুল করে আমাদের বাড়িতে দিয়ে গেছে। আরে মা, আমার মনে হচ্ছে কি এটার মধ্যে কোনো কিছু খেলনা জাতীয় কিছু হবে, দেখবো। আরে না না প্রিয়া সোনা, কান্নাকার পার্সেল দেখতে হবে না, একটু দেখি না খুলে এটার মধ্যে কি। আরে আরে এখানে তো দেখছি একটা চিঠিও রাখা আছে। আরে আমার মনে হচ্ছে কি এটা কেউ পাঠিয়েছে আমাদেরকে, দেখি তো চিঠিটা পড়ে। আরে হ্যাঁ প্রিয়া সোনা, চিঠিটা পড়ো তো তাহলে, মনে হচ্ছে আমাদেরকে কেউ গিফট পাঠিয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালোই হলো, চিঠিটা পড়ে অন্তত বুঝতে পারবো যে এটা কাদের, অন্তত ঠিকানাটা তো লেখা থাকবে। আচ্ছা ঠিক আছে, আমি পড়ছি, তোমরা চুপ করো। আমার প্রিয় গুড্ডু এবং প্রিয়াসোনা, প্রিয়াসোনা আমি জানি তোমার আমার জন্য অনেক মন খারাপ করছে, কারণ আমি গত 6 মাস বাড়িতে আসতে পারিনি, তাই আমার ছোট্ট মামুনিটার জন্য এই খেলনাটা পাঠালাম। তুমি আর গুড্ডু ভাই মিলে খেলা করো। আরে মা, এই চিঠিটা তো বাবা পাঠিয়েছে, তার মানে এই খেলনাটা আমার আর গুড্ডু ভাইয়ের। ওয়াও, দেখি দেখি তাড়াতাড়ি করে খোলো। এই তাড়াতাড়ি করে খোল প্রিয়া দিদি, আঙ্কেল আমাদের জন্য কত বড় একটা খেলনা পাঠিয়েছে। হি হি হি, তাড়াতাড়ি করে খুলি। আরে হ্যাঁ হ্যাঁ, দাও দাও আমি খুলে দিচ্ছি। তার মানে এই পার্সেলটা দাদা পাঠিয়েছে, ভালোই হলো, বাচ্চারা এমনিও তাকে অনেক মনে করছিল। আরে দেখছিস রাধা, তো জামাইবাবুর কোনো আক্কেল জ্ঞান নেই, এত টাকা দিয়ে এত বড় একটা খেলনা আনার কি দরকার ছিল? এ মাসে বাড়িতে ছুটিতে বেড়াতে আসলেই তো দিতে পারতো, আবার শুধু শুধু খেলনাটা দিল। চলো এটা এখন পার্সেলটা খুলি আমরা। এই দেখো, এটার মধ্যে তো একটি টয় ট্রেন, তাও কত সুন্দর, ওয়াও। আরে এটা সোজা না উল্টো বুঝতেই তো পারছি না, আমার তো মনে হচ্ছে এটা উল্টো ধরে আছো।
আরে যাই হোক, চলো এবার এটা খোলা যাক। চলো চলো এবার আমরা খুলে দেখব। আমি তো এটার মধ্যে চড়ার জন্য খুব এক্সাইটেড। হ্যাঁ, কত বড় ট্রেন, আমি নিশ্চয়ই এটাতে উঠে ঘুরতে পারবো। চলো এবার একটা খুলি। ওয়াও, আরে ওই দেখো পড়ে গেল। এই দেখো, এগুলো হচ্ছে কি রেল লাইন, এগুলো একটার পর একটা করে সাজাতে হবে। আর এই দেখো এখানে রয়েছে ট্রেনটি, দেখেছো? আর এটা মনে হচ্ছে মালগাড়ির মতো, পেছনটাতে আবার মালও নিয়ে যাওয়া যায়, যেমন কয়লার ট্রেনগুলো হয় না, মনে হচ্ছে ওগুলো। আরে হ্যাঁ পিয়া দিদি, এই ট্রেনগুলোতে চড়তে খুব মজা লাগে। চলো একটার পর একটা খুলে রাখি, তারপরে আমরা সুন্দর করে চাকাটা সাজিয়ে নেব। আরে হ্যাঁ, তাড়াতাড়ি করে রেল লাইনটা সাজাতে হবে তো। ও আঙ্কেল, তুমি সাজিয়ে দেবে তো? আমি মনে হচ্ছে কি পারবো না। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, আমি তো সাজিয়ে দেবো তোমাদেরকে, আমি থাকতে তোমাদের কিসের ভয় বলো তো? এই দেখো এখানে প্লাস্টিকের কিছু গাছও রয়েছে। বাহ, খুব সুন্দর তো জিনিসটা, বাচ্চারা এটা দিয়ে খেলা করলে অনেক মজা পাবে। এই চল চল তাড়াতাড়ি করে চল, পিয়াদের বাড়িতে সকালবেলা দেখলাম একজন ডেলিভারি দাদা কত বড় একটা পার্সেল ডেলিভারি দিয়ে গেল। চল তো গিয়ে দেখি কি অর্ডার করেছিল ওরা। আরে বাহ, এটা তো একটি টয় ট্রেন, কি সুন্দর। হ্যাঁ তোরা এসেছিস ফ্রেন্ডস, দেখ আমার বাবা পাঠিয়েছে আমার জন্য, কত সুন্দর না খেলনাটা। আরে হ্যাঁ, এত বড় টয় ট্রেন তো আমি কোনোদিনও দেখিনি, কি সুন্দর। এ আমাকে উঠতে দিবি রে? হ্যাঁ হ্যাঁ দেবো তো, কিন্তু তার আগে তো এটা জোড়া লাগাতে হবে। চলো জোড়া লাগাই। এই দেখো আমরা জোড়া লাগিয়ে ফেলেছি, কত সুন্দর আর কত বড়। আরে হ্যাঁ প্রিয়াসুরা, এই টয় ট্রেনটাতে উঠলে অনেক মজা লাগবে। চল আমরা এক একজন করে উঠবো। হ্যাঁ, এই সবার প্রথমে আমি উঠবো, আমি উঠবো। আরে না, সবার প্রথম পিয়া উঠবে, কারণ পিয়ার বাবা এনেছে এটা। আরে হ্যাঁ ঠিক আছে, চল আগে ট্রেনটা তো চালাই, তারপরে ওঠার কথা হবে। এই দেখো রেলগাড়ি, রেলগাড়ি, ছিক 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 ছিক, রেলগাড়ি রেলগাড়ি, ছিক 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 ছিক। আরে এটা তো আটকে গেল, মনে হচ্ছে প্যাসেঞ্জার তুলতে চাইছে। চলো গিয়ে উঠে পড়ি আমরা। কি মজা লাগছে, কি মজা লাগছে, দেখতে দারুণ লাগছে। আরে আরে পিয়া, ওঠ ওঠ, এবার উঠে পড় না এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সামনে আসলে এবার লাফ দিয়ে আমি উঠে পড়বো। কি মজা হচ্ছে আমার। চলো, বাচ্চারা এই খেলনা পেয়ে বেজায় খুশি হয়েছে। আমার তো মনে হচ্ছে ওরা কদিন এটা দিয়েই খেলবে। পিয়া দিদি, আমিও কিন্তু উঠবো, আমাকে উঠতে দেবে। আরে হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেমিশে খেলা করো বাচ্চারা, একদম লড়াই করো না। দেখতে তো ভারী মজা লাগছে। চলো এবার আমি উঠবো। আরে উঠতে পারলাম না, ট্রেনটা খুবই স্পিড। এই তো চলো উঠে পড়েছি।
এই দেখো ফ্রেন্ডস, আমি রেলগাড়িতে উঠে পড়েছি, কি মজা কি মজা। আরে ভারী মজা। বাবাকে আমার তরফ থেকে অনেক অনেক thank you, কত সুন্দর একটি টয় ট্রেন পাঠিয়েছে আমার জন্য। এই গুড্ডু ভাই তুই উঠবি না? আয় আয়, ভারী মজা লাগছে। আরে বাহ, দেখ প্রিয়া কত সুন্দর এনজয় করছে, এবারে আমরাও উঠতে পারবো। আরে হ্যাঁ হ্যাঁ, এবার তোরা। আরে গুড্ডু ভাই নে নে, এবার তুই ওঠ, তারপরে বাকি ফ্রেন্ডসরা উঠবে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি উঠছি পিয়া দিদি, কিন্তু ট্রেনটা তো দাঁড়াচ্ছেই না। আরে ট্রেন তুমি প্লিজ দাঁড়াও, আমি তো উঠবো তোমার পিঠে। এই তো এই তো, এবার এখানে এসেছে, এবার আমি এই লাফ দিয়ে উঠে পড়বো। এই এই এই, আরে ধুর, আমি তো উঠতেই পারলাম না। চলো এবার উঠেছি, ইয়ে ইয়ে। রেলগাড়ি রেলগাড়ি, আরে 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 মা, তোমার পায়ে আটকে আমি পড়ে গেলাম। আরে এ কি ধুর। আরে গুড্ডু ভাই পড়ে গেল পড়ে গেল, আরে ওঠ বোকা। আরে গুড্ডু সোনা তুমি তো পড়ে গেলে, ঠিক আছে ওঠো ওঠো, আমার জন্যই পড়লো। চলো পাটা গুটিয়ে বসি। মা তুমি পাটা গুটিয়ে বসো, নইলে আমি আবার পড়ে যাব। এইবার তো পড়লাম না, ভারী মজা। ইয়ে, আরে আমার টুপিটার জন্য তো আমি চোখেই দেখতে পাচ্ছি না। এই আমি তো আবার পড়ে গেলাম। আরে গুড্ডু ভাই তুই অনেক মোটু, তাই তোর ভাতটা ট্রেনটা নিতে পারছে না। আরে হ্যাঁ, এই দেখ খালি ধারাম ধারাম করে পড়ছে। আরে গুড্ডু ভাই তুই নাম, এবার বাকি ফ্রেন্ডসরা উঠবে। আরে হ্যাঁ, আমাদেরকেও একটু উঠতে দে না, আমারও খুব ইচ্ছে করছে উঠতে। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু সোনা, এবার তুমি নেমে পড়ো, এমনিতেও তো তুমি বারবার করে ধরাম ধরাম করে পড়ে যাচ্ছ। আরে হ্যাঁ মা ঠিক আছে ঠিক আছে, আমি তো ভালো করে চড়তেও পারলাম না, খালি আমাকে ফেলে দেয় এই ট্রেনটা। চলো এবার আমি নেমে পড়ছি নেমে পড়ছি, এই এ চলো নেমে পড়েছি। না আমার স্টাইলটা একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ চলো এবার আমি উঠে পড়ি। তারপর এখানে কেলটুও উঠে পড়ে, আর সব বাচ্চারা অনেক মজা করতে থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।